আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। দেশ কিংবা প্রবাস সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভ সকাল। সকালবেলা আমরা চলে আসছি একদম প্রাকৃতির মাঝে, ঢাকা সিটি, উত্তর সিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখন উত্তর সিটিতে কিছু কিছু জায়গা আছে যেটা একদম প্রকৃতি, গ্রাম, একদম পাখির কলরব। সকালবেলা আমরা খুব সকালে চলে আসছি, ছয়টা বাজে। দেখেন সূর্য কেবল উঠতেছে। অত্যন্ত একদম প্রাকৃতিক পরিবেশ। যারা প্রাকৃতিক মনোরম পরিবেশ চান তারা উত্তরখানে আসতে পারেন। আপনি যদি প্রকৃতির মধ্যে বসবাস করতে চান এবং সেটা যদি হয় ঢাকা সিটি, তাহলে আসলে এটা কেমন হয়, অসাধারণ হয় আমাদের দৃষ্টিতে। সেই জন্য আমি বলে থাকি যে উত্তরখান এখনো ঢাকা বর্ধিত সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড এখনো প্রকৃতির মাঝে আছে। অনেকেই আমরা সেই ঢাকার ভিতরের যানজট, জঞ্জাল মুক্ত ইট ইট পাথরের শহর থেকে সারাদিন কর্মব্যস্ততায় আমরা একটু হাঁপিয়ে উঠি। সেই হাঁপিয়ে ওঠার পরে আমরা যদি চলে আসতে চাই উত্তরখানে, এখন আমরা আসতে পারি। যারা উত্তরখানে আশেপাশে আছেন, অর্থাৎ উত্তরা এবং এয়ারপোর্টের আশেপাশে, চাইলে সকালবেলা ব্যায়াম করার জন্য এখানে আসতে পারেন। কারণ ইদানিংকালের যে ডাক্তাররা সাধারণত বলে যে আপনারা একদম ঘাসে হাঁটুন। এই যে দেখেন ঘাসে হাঁটতেছি আমরা, ঘাসের ভিতরে শিশির শিশির ভিজে একদম হাঁটতেছি। এই হাঁটাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং সূর্যের আলোটা সকালের ভিটামিন ডি। তো যার কারণে যারা যদি আপনারা এখানে আশেপাশে বাড়ি করেন, এখন এখানে পর্যাপ্ত জমি পাওয়া যায় এবং সেটা রিজনেবল প্রাইসে। এবং যারা আপনারা কিনতে চাচ্ছেন, দেখেন এখানে একদম উঁচু জমিগুলো, কিন্তু এগুলা উঁচু জমি, উঁচু জমি। আপনারা আজকে আমরা ভিডিওটা নির্দিষ্ট না যে এই জায়গাটা স্পেসিফিকভাবে দেখাচ্ছি, বাট এখানে এই যে উঁচু নিচু অনেক জমি আছে। যারা একটু পরে একটু হয়তোবা ফিউচারে বাড়িঘর করবেন তাদের জন্য হতে পারে এই নিচু জমিগুলা। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিন বিঘে জমি এই মুহূর্তে আছে। এই পাশে একটা পুকুরের মতো, কত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, একদম ফ্রেশ এয়ার। আমরা এখনো ফ্রেশ এয়ার উপভোগ করতেছি। এই যে দেখেন এখানে সাইনবোর্ড, এই যে পিলার, এই পিলার থেকে এখানে তিন বিঘা জমি আছে। যারা একটু বেশি জমি নিতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট একটা প্রপার্টি। আশেপাশে একটু দূরেই বাড়িঘর দেখতে পাচ্ছেন, হাইরাজ বিল্ডিংও দেখতে পাচ্ছেন। এটা ময়নারটেকের কাছাকাছি, এটার দিকে এবং চানপাড়া, চানপাড়া শীতলের টাক বলে, আমরা এখন চানপাড়া সেই শীতলের টাকের মধ্যে আছি। এবং আপনি যদি উঁচু নিচু ছোট ছোট দুই বিঘা তিন বিঘা নিতে চান, সেক্ষেত্রে সেটা এখানে সুযোগ আছে নেওয়ার। তা আসুন এবং আপনারা দেখুন। আপনারা যদি কোন ঢাকা কিংবা ঢাকার আশেপাশে কোনো প্রপার্টি খুঁজে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে আমাদের মাধ্যমে ঢাকা ঢাকা আশেপাশে আপনারা যদি কোনো প্রপার্টি অ্যাড দিতে চাচ্ছেন, সেল করতে চাচ্ছেন অথবা বিক্রি করতে চাচ্ছেন অথবা ক্রয় করতে চাচ্ছেন, তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যারা দেশ বিদেশ থেকে সম্মানিত ক্রেতাগণ, সম্মানিত দর্শক, আপনারা যারা দেখছেন, আপনারা Homecare Property Service এ ঢুকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঢুকে আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটা খুঁজে বের করতে পারেন। আমাদের এখানে ছোট বড় বাড়ি কিংবা ফ্ল্যাট, ল্যান্ড সকল ধরনের প্রপার্টি অ্যাডগুলো দেওয়া আছে। আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকে যোগাযোগ করে এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন, আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটা খুঁজে বের বের করতে পারেন। এখান থেকেও তিন কাঠা, পাঁচ কাঠা, সাত কাঠা, দশ কাঠা বিভিন্ন প্রাইজের এবং বিভিন্ন ল্যান্ড আছে। শুধুমাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। নির্দিষ্ট করে আসলে বলতে হবে না যে এই জমিটাই এখানে ভিডিও, তা না। আপনারা যে কোনো টাইপের প্রপার্টি আমরা সন্ধান দিতে পারি। আপনারা জাস্ট আমাদেরকে ফোনে জানালে হবে আপনার কত কাঠা চাচ্ছেন, কোন কত কাঠার উপরে বাড়িটা চাচ্ছেন, কয়তলা বাড়ি, ফ্ল্যাট কত স্কোয়ার ফিট চাচ্ছেন এবং কিরকম বাজেটের মধ্যে চাচ্ছেন, জাস্ট আমাদেরকে জানালেই হবে। দেখেন এই যে তাল গাছ, প্রকৃতির মাঝে আমরা এখন হারিয়ে আছি, ঢাকার পাশেই আছি, ঢাকার ভিতরেই আছি। খুবই ভালো লাগছে সকালবেলার পরিবেশটা। প্রতিদিনই এখানে আমরা ব্যায়াম করতে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।